এ ভাই কত নিল জোড়াটা?
জোড়াটা 2,70,000।
জোড়াটা 2,70,000। আচ্ছা আচ্ছা, দুইটাই কি গাই গরু না?
হ্যাঁ হ্যাঁ, গাই গরু।
কি পালন করার লাগে না?
না না, জবর লাগে।
জবাই। ও আচ্ছা ঠিক আছে, 2,70,000। এই যে আসতেছে গরু একের পর এক, একের পর এক, একের পর এক। ও ভাই আপনার তো দুই দিকে লয়ে গেল, আর তো ছিঁড়ে যাবো গা। কত এটা? কত?
এটা ভাই 87।
87।
এটা হলো 76।
76। আচ্ছা আচ্ছা, কি পাইছেন? পাইছেন? আচ্ছা লাইক দেন, লাইক দেন, বেশি বেশি লাইক দেন। ও কাহা বলদ গরুটা কত? 1,28,000। আচ্ছা আচ্ছা, দাম তো ছিল কত?
1,35,000।
ও আচ্ছা, কাছাকাছি হয়েছে না? কোন এলাকায় যাবো কাকা?
এটা ভৈরব যাবো।
ভৈরব। আচ্ছা আচ্ছা, খুশি তো কাকা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আরেকটি গরু আসছে, আরেকটি গরু। ভাই কত নিল?
75,000।
75,000।
জি।
কি ফালার জন্য না অনুষ্ঠান?
পালার জন্য ভাই।
পালন করার জন্য 75,000। ভাই সার বাচ্চাটা কত?
72 ভাই।
72 না?
জি।
আচ্ছা, দাম তো ছিল কত?
75।
75। ভাই কত নিল গরু?
গরু 37,000।
37,000।
হ্যাঁ হ্যাঁ।
দাম তো ছিল কত?
দাম চাইছে 40,000।
40,000।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি পালার জন্য নিচ্ছেন?
হ্যাঁ, পালার জন্য।
আচ্ছা, বাজার কেমন?
বাজার তো ভালোই।
বাজার ভালোই না?
হুম, বাজার ভালো।
আচ্ছা ঠিক আছে। এ ভাই কত নিল গরু এটা?
750।
750। আচ্ছা, কোন এলাকায় যাবে এটা?
যাইবো এটা বরফতান আছে বুধনগর।
ভৈরব পুদিনগর। দাম তো ছিল কত?
দাম চাইছে 75।
75। খুশি তো?
খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরু কিনছি, খুশি হইতাম না তো কিনে দেখা শুনে কিনছি।
কত নিল জোড়া?
গরু 11টা কিনছে ব্যাপারী, 11টা গরু কিনছে।
11টা কিনছে। 11টা কত কিনছে? 8 লাখ। এ এটা কি 11টার নাকি? কত? 11টা কত বললো? 8 লাখ?
70,000।
8,70,000। প্রথমে গেছে দুইটা, এনে দুইটা আরো আছে না? আচ্ছা আচ্ছা, এই মহিষটা জিগাই। মহিষ কত?
46,000।
কত? 46?
146।
146।
হ্যাঁ জি।
আচ্ছা, দাম ছিল কত মহিষের?
65,000।
65। কোনে লাগে যাবো?
মরচা মরচা।
মরিচা। আচ্ছা আচ্ছা, খুশি তো?
খুশি।
আচ্ছা আচ্ছা, যান। আর এগুলো মনে হচ্ছে 11টা। ভাই 11টার, 11টার। আচ্ছা কত কত কত?
জোড়াটা 2,08,000 নিচে।
2 লাখ। এই যে এটার, এটা 2 8।
জি, 2,08,000।
আর আপনারটা, আপনারটা এটা
এ কত এটা? ওইটা ড্রাইভার না, মালিক নাই।
মালিক নাই।
এটা আপনার 576।
ও পরেরটা 76। আচ্ছা, একটা হচ্ছে 2 লাখ 8, আর একটা 76। এ বড় ভাই কত আপনারটা?
53,500।
53,500। গাই 53,500। কাকা গরু কত নিল?
90।
90।
জি।
কি ভালো লাগা?
ভালো লাগে।
আচ্ছা, দাম তো ছিল কত?
দাম চাইছে 115, 10 12 MLA।
আচ্ছা, বাজার কি সরে না মন্দা?
বাজার মোটামুটি সর হয়, মন্দা না।
মোটামুটি সরয় না? আচ্ছা ঠিক আছে। এ গাই বাছুর কত?
গাই বাছুর 83,000।
83,000।
জি।
দুধ কয় লিটার করে দিছে?
দুধ 3 কেজি কয়ে দিছে।
3 কেজি করে দিছে না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এ ভাই ষাঁড় গরুটা কত?
জোড়া 2,16,000।
জোড়া 2 লাখ। এটার সাথে আরেকটা কোনটা?
এই যে, এই যে।
ওই যে এটা।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কি পালা লাগে না কোনো মুচুলি খাওয়া লাগে না?
না না, মুসলি হওয়ার লাগে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন ভাই গরুর বাজার?
ভালো ভালো জি।
ভালো না? আচ্ছা, জোড়া 2,16,000। এই যে প্রথমটা, এই যে দ্বিতীয়টা দর্শক, 2,16,000 জোড়া।
2,16,000।
যান, সুন্দর গরু ভাই, ভালো হয়েছে। ও কাকা, মহিষ কত নিল?
58, 58।
158।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয়টা? একটাই কিনছেন আরো কিনছেন?
একটি
ও আচ্ছা, না একটু আগে আরেকটা গেছে তো, মালিক আছিল এর জন্য গেলাম। কয়টা কিনছেন?
একটি কিনছি।
আচ্ছা, খুশি তো?
জি জি, খুশি।
দাম তো ছিল কত এটা?
দাম চাইছি 65।
65। কোন এলাকায় যাবে এটা?
এটা ভৈরব।
ভৈরব। আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
1,58,000। এ খাসি কত জোড়া?
জোড়া 37,000।
জোড়া 37,000। কি অনুষ্ঠানের জন্য?
এটা অনুষ্ঠান।
অনুষ্ঠান না? আচ্ছা আচ্ছা, জোড়া 37,000 খাসি।